গাড়িটা অত্যন্ত ফ্রেশ, ভিতরে বাইরে টু ডোরেই পাওয়ার, সেন্ট্রাল এসি, স্টার্ট, এগুলি কিন্তু সব এই জায়গায় আছে। মনিটর, ইনভেস্টমেন্ট ফাইন্যান্স কোম্পানি আছে, চাইলে লোনও করা যাবে।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন রহিম মেটাল, তেজগাঁও বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, বলাকা ব্লেড ফ্যাক্টরির অপোজিটে, নাবিস্কো থেকে একটু পূর্বের দিকে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে আমি একটা দেখাবো পার্পেল কালার, দুই হাজার ষোলো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একটা স্কোয়ার নোয়া পার্পেল কালার। এই গাড়িটা অত্যন্ত চমৎকার, যাদের পার্পেল কালার পছন্দ তাদের জন্য গাড়িটা। এটার যা কিছু আছে আলহামদুলিল্লাহ সব কিছু অরিজিনাল আছে। হেডলাইট হইতে শুরু করে গ্রিল হইতে শুরু করে সব কিছু, চাকাও যা আছে আলহামদুলিল্লাহ এক বছর আরামসে চালাইতে পারবে। আর এটা আমি বলে রাখি, এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটা অত্যন্ত ফ্রেশ, ভিতরে বাইরে টু ডোরেই পাওয়ার,
টোটাল পাওয়ার ভাই,
হ্যাঁ, আর central A C, black interior, খুবই সুন্দর ক্যাপ্টেন সিট, আলহামদুলিল্লাহ প্রতিটা জিনিসই অ্যাকুরেট আছে।
captain seat সহ।
পিছনের সাইডটা যদি বলি, এটাও খুব সুন্দর ফ্রেশ আছে। আর একটু যদি এই পাশটা দেখাই, এটা কিন্তু সিট ফোল্ডিং করে রাখা হয়েছে, ভিতরে অনেক জায়গা।
ওকে, অনেক জায়গা ভাই।
হ্যাঁ হ্যাঁ, চাইলে অনেক সময় অনেক কিছু নিয়েও যাইতে পারবে। এই অত্যন্ত চমৎকার, আপনার একবারে টানা বডি, দুইটা ডোরে পাওয়ার, তো গাড়ি ভালো গাড়ি।
জি, ওকে, টোটালে পাওয়ার।
হ্যাঁ, আর পুশ স্টার্ট, এগুলি কিন্তু সব এই জায়গায় আছে। মনিটর টনিটর
জি, মাইলেজ হচ্ছে বাহাত্তর হাজার প্লাস।
বাহাত্তর হাজার। হ্যাঁ, আমি যদি ইঞ্জিন রুমটা একটু দেখাই, এটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে যে হিট প্রুফটা, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। এই যে সব জায়গায় অ্যাকুরেট, এগুলি কখনো রং হয় নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। ইঞ্জিনটা গাড়ির সাথের ইঞ্জিন, এই যে এটা জাপানের কুলেন, হ্যাঁ সব কিছু ফ্রেশ আছে। এই জায়গায় আঠারোশো, জি, দুই হাজার ষোলোর মডেল, আর হলো আঠারোতে রেজিস্ট্রেশন।
সিসি হচ্ছে আঠারোশো, দুই হাজার ষোলোর মডেল।
এই গাড়িটা বিভিন্ন ইনভেস্টমেন্ট ফাইন্যান্স কোম্পানি আছে, চাইলে লোনও করা যাবে। এটার মডেলটা দুই হাজার ষোলো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আর আমাদের আস্কিং প্রাইস চাওয়া আছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে আসলে কথা বলতে পারবে।
আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight two five three zero five eight nine zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।